নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা জোর খবর। ঝড়ের আগে উঠল ঢেউ, বাঁচতে বুঝি ছুটছে কেউ। ঝড়ের কোপে ভাঙছে ডাল, ছুটছে দেখি গরুর পাল। সত্যি বড় তুফান ঝড়, নেইকো আগের চৌরি ঘর। পল্লীপাড়া শহর নয়, ঝড় উঠলে বক্ষে ভয়। গুরুম গুরুম খবর বড় জবর, পাচ্ছে হাসি প্রতিবেশী, খুঁজছে আপন কবর। কাকে তাড়িয়ে আনলো কারে, নেইকো ভালো খবর, খুঁজছে আপন কবর। আম জনতা তবুও চুপ, এ যে বড় ধ্বংসস্তূপ। বাংলাদেশের চর্চা চলে ভিক্টোরিয়ার পাশে, এই প্রশাসক বগল বাজায় অট্ট হাসি হেসে। দগ্ধ যারা হাসপাতালে কি বা তাদের হাল, বুদ্ধি করে সব শেয়ানা বানায় তাদের ঢাল। ঝড় বয়ে যায় কদিন ধরে প্রকাণ্ড লাফঝাঁপ, আজকে কেঁদে কুল পায় না চক্রান্ত বাপ রে বাপ রে বাপ। এমনি করেই ঠক প্রতারক সব পেয়ে যায় মাগনা, তাদের দেওয়া উস্কানিতে গজিয়েছিল পাখনা। তোর বিপদে কেউ আসে না যতই তোরা ডাক না, উস্কানির শিকার হয়ে তোরা হলো বিপ্লবে রাজি। হাসপাতালে ভর্তি তোরা, কেউ আসে না আজি। ভাবলি তোরা ঘুরিয়ে দিবি প্রশাসনের চাকা, ঠক জোচ্চোর লুটে পুটে দেশটা করে ফাঁকা। নমস্কার।